আমি তো একটা অসামাজিক জীব নই যে সমাজে একটা ঘটনা ঘটবে আর আমি দেখো চোখ বন্ধ করে থাকবো। অন্ধ হলে কি প্রলয় বন্ধ করা যায় না?
আরজিকর কাণ্ডে মুখ খোলার জেরে একাধিকবার তলব করেছে পুলিশ। গ্রেফতারির আশঙ্কায় কলকাতা হাইকোর্টে দ্বারস্থ পর্যন্ত হয়েছেন। দলের একাংশের কটাক্ষের মুখেও পড়তে হয়েছে। কিন্তু তা সত্ত্বেও নিজের কড়া অবস্থান থেকে সরতে নারাজ তৃণমূলের তিনবারের রাজ্যসভার সাংসদ Sukhendushekhar Roy.
আমি প্রথম দিন থেকে আজ অবধি যে কথা বলেছি যে মানুষের সংগ্রামে আমি পাশে আছি, থাকব এবং পৃথিবীর কোনো শক্তি নেই মানুষের আন্দোলন থেকে ন্যায় এবং সত্যের পথ থেকে আমাকে কেউ বিচ্যুত বা বিচ্ছিন্ন করতে পারবে না।
প্রাক স্বাধীনতার রাতে মেয়েদের রাত দখলের কর্মসূচির সমর্থনে নিজের বাড়ির সামনেই মঞ্চ বেঁধে ধর্নায় বসেন Sukhendushekhar Roy. এরপর কয়েক ধাপ এগিয়ে নিজের দলেরই সরকারের অস্বস্তি বাড়িয়ে সরাসরি কলকাতার পুলিশ কমিশনারকে হেফাজতে নিয়ে জেরার দাবি তোলেন এই রাজ্যসভার সাংসদ, যিনি তৃণমূলের মুখপত্রের সম্পাদকও।
আমি আমার 58 বছরের রাজনৈতিক জীবনে কখনো এমন সার্বিক প্রতিবাদ দেখিনি যেখানে মানুষ কোনো রাজনৈতিক পতাকা হাতে না নিয়ে স্বাধীনতার মধ্যরাত্রে তারা রাস্তায় দাঁড়িয়ে এরকম একটা ঘটনার প্রতিবাদ করছেন। আমরা মানুষকে বুঝতে ভুল করি এবং তার জন্য মাঝে মধ্যে গণবিস্ফোরণ হয়ে যায়।
মানে আপনার অবস্থানে আপনি অবিচল?
আমি তো অবিচল।
সোশ্যাল মিডিয়ায় যে পোস্টের জন্য কলকাতা পুলিশ তাকে তলব করে এবং তিনি হাইকোর্টে দ্বারস্থ হন, সেই মামলায় মঙ্গলবার পোস্ট ডিলিট করতে রাজি হন Sukhendushekhar Roy. Krishnendu Adhikari, Shibu Pal, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।